আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে মোহিনী বশীকরণ বিদ্যা। এই মোহিনী বশীকরণ বিদ্যাটি দিয়ে আপনারা যে কোনো ধরনের বশীকরণ, যত ধরনের আছে সব ধরনের বশীকরণ করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন, দূর থেকে কাছ থেকে, হ্যাঁ সব ধরনের বিদ্যা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, প্রথমেই আছে, সর্বপ্রথম আছে দূর থেকে মেয়ে হাজির করার মন্ত্র। ঠিক আছে, আপনি যদি সে কোনো মেয়েকে হাজির করতে চান, আপনার প্রেমে আপনার কাছে আনতে চান, তাকে এই বিদ্যাটির সাহায্যে কিন্তু আনতে পারবেন দূর থেকে। কাছে যাওয়ার প্রয়োজন নেই, কাছে যাওয়া লাগবে না। ঠিক আছে, এই দেখেন কিভাবে করা লাগবে। এই যে দেখেন, এখানে নিয়মগুলো দেওয়া আছে, নিয়মটা ভালো করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে করলে আসবে। তারপরে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু সবই বশীকরণ বিদ্যা। প্রেমিকার পরিবারের সবাইকে আর কি রাজি করানোর জন্য। প্রেমিকার পরিবারে যদি কেউ রাজি না হয়, সেই ক্ষেত্রে আপনি সব মানুষকে রাজি করাতে পারবেন এই বিদ্যাটির সাহায্যে। ভালো করে খেয়াল করেন, এই যে দেখেন, এই বিদ্যাটির সাহায্যে কিন্তু আপনি রাজি করাতে পারবেন। খুবই ছোট্ট বিদ্যা, দেখতে পারতেছেন, 2 কলি 2.5 কলি বিদ্যা, এগুলো কয়েকটা মাত্র কথা। এই বিদ্যাগুলোর সাহায্যে কিন্তু সবাইকে রাজি করাতে পারবেন। নিয়মটা দেখেন, নিয়মটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন এবং কি আপনারা লিখে নিতে পারবেন। ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে বশীকরণ মহাভৈরবী মন্ত্র। এই মহাভৈরবী মন্ত্রের সাহায্যে কিন্তু আপনি বশীকরণ করতে পারবেন। এই যে দেখেন, নিয়মটা ভালো করে দেখেন, নিয়মটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে করা লাগবে। দেখেন, একদম সহজ আছে।
তারপরে দেখেন চণ্ডালিনী বশীকরণ। তারপরে আমি আরো দেখাচ্ছি, ভিডিওগুলো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি অল্প স্পিডে দেখাই, ঠিক আছে? যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি কি বিদ্যা আছে সেগুলোর দেখাবো, ঠিক আছে? এই দেখেন নারী বশীকরণ মহাভৈরবী মন্ত্র 2, বিচ্ছেদ মন্ত্র। তারপরে দেখেন বশীকরণ কামাখ্যা মন্ত্র। তারপরে হচ্ছে বশীকরণ বিদেশ থেকে লোক আনার জন্য, যদি সে কোনো মানুষ বিদেশ চলে যায় তাকে যদি সে আনতে চান সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আনতে পারবেন। এই যে দেখেন, তারপরে দেখেন ছবি দিয়ে নারী বশীকরণ মন্ত্র কুফরি বিদ্যা। এই দেখেন মা কালী, ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে মা কালীর বশীকরণ মন্ত্র। তারপরে দেখেন এটা হচ্ছে বশীকরণ নাগ মন্ত্র, নারী এবং পুরুষ সবাইকে করতে পারবেন। এই যে দেখেন বশীকরণ কামাখ্যা মন্ত্র, বশীকরণ নারাকালাম, বশীকরণ মা চণ্ডীর মন্ত্র। এটা দেখেন বশীকরণ সাবর মন্ত্র, বশীকরণ নারী পুরুষের জন্য এই বিদ্যাটি সবাইকে করতে পারবেন। এই দেখেন ফুল পড়া, এগুলো কিন্তু সবই বশীকরণ। এই কিতাবটিতে যতগুলো আছে সবই কিন্তু বশীকরণ, ঠিক আছে? এই যে দেখেন বশীকরণ ইটা পড়া, যদি সব ইট পরে দিয়ে আপনারা কিন্তু বশীকরণ করতে পারবেন। বশীকরণ ব্রহ্মাণী মন্ত্র, এগুলো খুবই পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা এবং কি খাতারনাক। এই বিদ্যাগুলোর সাথে কোনো বিদ্যার তুলনা হয় না, কারণ এই বিদ্যাগুলো বাছাই করা বিদ্যা। এই বিদ্যাগুলো দিয়ে আপনারা 100% কাজগুলো করতে পারবেন। এই দেখেন তেল পড়া মোহিনী মন্ত্র, বশীকরণ ইসলামিক মন্ত্র, এটাও মোহিনী মন্ত্র। এই দেখেন অনেকটাই বড়, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন মোহিনী বশীকরণ, এই দেখেন মিলনের চিনি পড়া দিয়ে বশীকরণ করতে পারবেন, মহাবশীকরণ 3 দিনে, ইন্দ্রজাল বশীকরণ মন্ত্র। এই দেখেন পানি পড়া দিয়ে বশীকরণ করতে পারবেন, শয়তান দিয়ে বশীকরণ করতে পারবেন, শয়তান চালান দিয়ে। এই দেখেন আপনারা যদি এই কিতাবগুলো নিতে চান এবং কি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবার বলে দিচ্ছি, আপনারা ভালো করে লিখে নেন, আপনাদের কাজে আসবে। 7002067513। এই দেখেন গোলমরিচ পড়া একদিনে বশীকরণ। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এই জন্য তার জন্য অল্প কিন্তু স্পিডে দেখাচ্ছি আমি আপনাদেরকে। চিনি পড়া বশীকরণ, শুধুমাত্র এখানে বশীকরণ, সব ধরনের বশীকরণ আছে, এরকম কোনো বিদ্যা নাই যে বশীকরণ বিদ্যা এটা নাই, সব ধরনের বশীকরণ বিদ্যা এখানে আছে। দূর থেকে কাছ থেকে, খাওয়ানো না খাওয়ানো, ফুল দিয়ে চিনি দিয়ে সব কিছু দিয়েই করতে পারবেন, সব ধরনের আছে। আপনাদের যেটা সুবিধা হবে সেটাই করতে পারেন, ঠিক আছে? দূর থেকেও করতে পারেন, কাছ থেকেও করতে পারেন, এবং কি কোনো কিছু খাইয়েও করতে পারেন, না খাওয়াইও করতে পারেন। এই দেখেন সর্ববশীকরণ। এই দেখেন নারদ চালান দিয়ে বশীকরণ করতে পারবেন, অনেক কিছু আছে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আপনারা তো শুধুমাত্র দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না এবং কি কমেন্টও করেন না। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই বিদ্যাগুলো আপনাদের কেমন লাগলো, ঠিক আছে? এই বিদ্যাগুলো যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এই বিদ্যাগুলোর প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন।